আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের পারশিয়ান বিড়াল বা বাহিরের অন্য কোনো দেশি বিড়াল ছাড়া উন্নত মানের বিড়াল আছে, তারা কিভাবে এগুলোকে গোসল করাবেন বা শাওয়ার করাবেন সেই জিনিসটাই। তো চলুন বেশি দেরি না করে মূল টপিকে চলে যাওয়া যাক। আসলে এই বিড়ালগুলোর মধ্যে অধিকাংশ বিড়ালই মানে পানিতে গোসল করতে চায় না, বা এই জিনিসগুলো দেখলে ওরা যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করে এবং খুব এংরি মুডে চলে আসে। তো এক্ষেত্রে গোসল করানোর সময় আপনাকে অবশ্যই যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এদের কখনোই আপনারা ঠান্ডা পানিতে গোসল করাবেন না, কারণ ঠান্ডা পানিতে গোসল করালে বিড়ালের আপনার ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আপনারা সব সময় চেষ্টা করবেন যে কুসুম গরম পানিতে বিড়ালদেরকে গোসল করানোর জন্য, যাতে তারা গোসলটা মোটামুটি করতে চায়, কারণ ঠান্ডা হলে একদমই করতে চাবে না। আর প্লাস আপনার অন্যান্য যে রোগ ব্যাধি বা ঠান্ডা এগুলোও না হয়। আর গোসল করানোর সময় আপনারা অবশ্যই তাদেরকে কোনো শ্যাম্পু আছে বিড়ালের অনেক, বা আপনারা আপনাদের বাসা থেকেও কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন যেগুলোর মোটামুটি একটু ভালো মানের, এই টাইপের কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। সবথেকে ভালো হবে আপনারা যদি ওদের জন্য যে আলাদা শ্যাম্পুগুলো আছে এই শ্যাম্পুগুলো ইউজ করেন, তো সেটা সবথেকে বেশি ভালো হবে। আর আমি আবারও বলতেছি, অবশ্যই যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, কারণ ওরা আপনাকে যে কোনো সময় নখ দিয়ে আঁচড় দিতে পারে বা কামড়ায় দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে ভ্যাকসিন নিতে হবে যদি বিড়ালের ভ্যাকসিন না না নেওয়া থাকে। আর নেওয়া থাকলেও আপনার একটা ক্ষতির সম্মুখীন হবেন বা সারতে অনেক সময় লাগবে। তো এসবের থেকে একটু সাবধান থাকাটাই বেটার। আর আরেকটা বিষয় হচ্ছে ওদেরকে আপনার গা যেহেতু অনেক লোম থাকে গায়ে, তো সেক্ষেত্রে ওদের জন্য আলাদা আলাদা ব্রাশ পাওয়া যায় ওদের গোসল করানোর জন্য। তো আপনারা সেরকম একটা ব্রাশও কিনে নিতে পারেন, যাতে করে আপনার ভিতরের যেই ময়লাগুলো বা অনেক সময় ভিতরে উকুন হয় বা এই টাইপের কিছু পোকামাকড় হয়, এই পোকামাকড়গুলোও যাতে মানে সুন্দরভাবে বের হয়ে আসতে পারে। আর গোসল করানোর সময় আরেকটা জিনিস খেয়াল করবেন যে যদি আপনার আবহাওয়া খারাপ থাকে বা পর্যাপ্ত রোদ না থাকে, তো সেদিন গোসল করানোর অবশ্যই আপনারা চেষ্টা করবেন না। আপনারা যেদিন রোদ উঠে এরকম একটা দিন নির্বাচন করে আপনারা গোসল করাবেন। কখনোই ওদেরকে পানির মধ্যে চুবিয়ে গোসল করবেন না, এতে করে আপনার কানের মধ্যে পানি যেতে পারে বা ওরা পানি খেয়ে ফেলতে পারে। আপনি হাতে করে অল্প অল্প পানি নিয়ে এরপরে ওদের গায়ে দিয়ে দিবেন, তাতেই হবে। এরপরে যখন গোসল শেষ হয়ে যাবে তখনও আপনার সেভাবেই আস্তে আস্তে অল্প অল্প পানি নিয়ে বা মগ দিয়ে পিঠের উপরে অল্প করে ঢেলে দিবেন, কানের মধ্যে পানি যাতে না যায় এই জিনিসটা সবসময় খেয়াল করবেন। আর গোসল শেষ করার পরে ওদের শুকানোর জন্য বাসায় যে চুল শুকানোর মেশিনগুলো আছে, এই মেশিনগুলো দিয়ে আপনি ওদেরকে চুল শুকিয়ে দিবেন, যাতে করে আপনার গাটা শুকিয়ে যায়, কারণ ওদের অনেক লোম হওয়ার কারণে ভিতরে অনেক পানি থেকে যায়। আর গোসল করার পরে আপনার বিড়ালগুলো থরথর করে একদম কাঁপতেছিল ঠান্ডায়। এটা আপনি যত সুন্দরভাবে শুকিয়ে দেবেন বিড়াল তত সুস্থ থাকবে, তা নাহলে ওখান থেকে আপনার ওদের ঠান্ডা লেগে যাবে। এই জন্য চেষ্টা করবেন যতক্ষণ না শুকায় যায় ততক্ষণ পর্যন্ত মেশিন দিয়ে আপনার শুকিয়ে দেওয়ার। এবং যদি আপনার বিড়াল বাচ্চা হয়ে থাকে বা গোসল করার খুব একটা অভ্যাস না থাকে, সেক্ষেত্রে ওরা আপনার প্রচুর ভয় পায় মেশিনটা চালানো অবস্থায়। এক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করবেন, আস্তে আস্তে এগুলো অভ্যাস হয়ে যাবে। এরপরে ওদেরকে আপনার রোদে নিয়ে গিয়ে আপনি কিছু সময় বসে থাকতে পারেন, যাতে করে আপনার ভিতরে অল্প কিছু যদি পানি থেকে যায় সেটাও শুকিয়ে যায়। ওদেরকে এরপরে রোদে দিবেন বা আপনি নিজেই নিয়ে ওদেরকে রোদে বসবেন, যাতে করে আপনার ওদের ঠান্ডাটা অনেকটা কমে যায়। কারণ গোসল করানোর পরে ওরা অনেক শীতে কাঁপতে থাকে। গা শুকিয়ে গেলে আপনি ওদের জন্য সুন্দর সুন্দর ব্রাশ পাওয়া যায়, কারণ ওদের তো প্রায়ই পশম ওঠে। সেই ব্রাশ দিয়ে আপনি ওদেরকে মানে এভাবে করে দিতে পারেন, যাতে করে ওদের যেই অবাঞ্ছিত পশমগুলো বা যে পশমগুলো উঠে যায় এই পশমগুলো আস্তে আস্তে উঠে আসতে পারে। তা না হলে এই পশমগুলো আপনার বিছানায় পড়ে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। যারা বিড়াল পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেল অথবা পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সকলকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।